তুই মাহমুদ সানিরে বাচ্চা নিতে গেছস, মাহমুদ সানী তোর পুরো মুখোশ খুলে দিছে জাতির সামনে। তুই গান শোনাই মুন্না খানরে পাগল বানাইছিলি, মুন্না তোর গান শোনে না, তোর টেহা দেয় না, দেয় না লোক। মুন্না এরকম করে টেহা দিলে দুদিন পরে ভিক্ষা করে খাইতো। একটা কথা বলি সাপড়িরে নিয়ে, সাপড়ি এই কয়দিন ধরে ফেসবুকে বারবার বলছে সে ওভার চালিয়ে সংসার চালাচ্ছে। আচ্ছা, আপনি ওর পাশে ওভারে কাস্টমার দেখছেন? ও যে ওভারের মধ্যে বসে বসে আপনাদের কাছে ভিডিও বানায় বানায়, তাহলে যদি একটা কাস্টমার থাকতো ও বলতো না যে আমার পিছে কাস্টমার, আমি ওভার চালায় সংসার করতেছি। আমি ওভারে সার্চ দিই, ওই ছাপড়িটা পাই না, এই পাশ পাশ খুঁজি তাও পাই না, পাইলাম না তো। তাহলে ও কোথায় ওভার চালাইলো? আর ওর ওভার চালায় সংসার চালাইতে হবে। আপনাদের মাঝে যে এত সিম্পাথি নিতে আসলো, জায়ানের ফ্ল্যাট থেকে 20,000 টাকা ভাড়া পায়, জায়ানের খরচ চলে যায়। সে তো আপনাদের লাইভে এসে বলছে জায়ানের ফুপি জায়ানের খরচ দেয়, যারার খরচ যারার পেজ থেকে চলে আসে, তোর খরচ হয় না লো, তোর গান শোনে না। তুই গান শোনাই মুন্না খানরে পাগল বানাইছিলি, মুন্না তোর গান শোনে না, তোর টেহা দেয় না, দেয় না লো। মুন্না এরকম করে টেহা দিলে দুদিন পরে ভিক্ষা করে খাইতো। এই জন্য মুন্নার হুশ হয়ে গেছে, বুঝোস নাই? তুই ভাতার সাইরা লাঙ্গের কাছে গেছস, লাং কয়দিন খাওয়াইলো? লাং তো 2-4 দিন খাওয়াই। তোর যে পরিমাণ বাসা ভাড়া, তোর বাচ্চার খরচ, তোর হচ্ছে ড্রাইভারের বেতন হলো। যখন তোর ড্রাইভারের বেতন দিয়েছিল ওই 2 মাসে তোর ড্রাইভার ছিল, তোর ড্রাইভার কইলো, তোর ড্রাইভার কো? আরে মুন্না বেতন দেয় না আর তোর ড্রাইভার নাই, অন তুই নিজেই উবার চালাস। হ্যাঁ, এখন তুই নিজেই উবার চালাইয়া সংসার চালাস। তোর টেয়া কম আছিল, তোর টেয়া নাই, তোর মুন্না দেয় না। তুই 2 দিন আগে ফেসবুকে আইসা আকাশের কাছে জামাই স্বীকার করলি, কিলো তুই তো জামাই স্বীকার করলি মামলা তোলার লাইগা, আকাশ মামলা তুললো না। আকাশ যদি তোর সাথে সংসার না করে তুই জাতির কাছে মুখ দেখাইতে পারবি না, তুই লাইফ করতে পারবি না, তুই ছাড়া আমার বাচ্চার কোনো আশ্বাস নাই, এই সমাজে বাঁচতে হলে তোকে আমার বিয়ে করে স্বীকার করতে হবে। তারপরে তুই তো আগের বিয়েই স্বীকার করলি, করার পরে যখন দেখলি যে আকাশ আর ফুটলো না, তোর সাথে দেখা করতে গেল না, তখন তুই কি করলি? এখন বললি যে আমি মিথ্যা বলছি, হ্যাঁ ডেঞ্জার সাইন দেখায়া মিথ্যা বলছি। তুই মাহমুদ সানিরে বাচ্চা নিতে গেছস, মাহমুদ সানী তোর পুরো মুখোশ খুলে দিছে জাতির সামনে, তোর ক্যারিয়ার ধ্বংস করে দিছে, শেষ করে দিছে। মুন্না তোর ক্যারিয়ার খাইলো কইলো। তুই আকাশের সাথে বিয়ের প্রতারণা করছিস, উচিত শিক্ষা দিছে জাতির সামনে। আকাশ তোর যত বিয়ে আছে সবগুলো তুলে ধরছে। তোর আনাচে কানাচে এসিড মারার থেকে শুরু করে আগুনে পড়ার থেকে শুরু করে কতগুলো হাঙ্গা বইছস সব তো আকাশে তুলে দিছে। তোর ক্যারিয়ার খাইছে মাহমুদ সানী আর ছেলে আকাশে, তোর ক্যারিয়ার মুন্না খাইলো কইলো, মুন্না তোর তো টেয়া দিয়ে খাইছে, মুন্না যে কদিন খাইছে তোর টেয়া দিছে, তোর মাইয়ার টেয়া, তোর ফোলার টেয়া, তোর বাসা ভাড়ার টেয়া, তোর ড্রাইভারের বেতন, তোর বেতন। মুন্নারে গান শোনায় পাগল বানাইছিলি, তোর টেয়া দিছে। অন্তর মুন্না গান শোনে না, তুই সাহেব আগে গিয়া বস গা থালা নিয়া। তোর আগেই কইছি তুই মুন্নার বাসায় কাম কর গা, কাম করলে তোর কয়টা টাকা বেতন দিব, খাইতে পারবি। যেহেতু মুন্নার বউ তোর নেয় নাই, তুই সাহেব আগে যা, তোর গান শুনলে তোর অনেক মানুষ বেতন দিব বলো।
হ্যাঁ, গান শুনলে অনেক মানুষ টাকা দিব, ওই টাকা দিয়ে তুই সংসার চালাবি। তুই উবার চালাস না, তুই মানুষের কাছে সিম্প্যাথি নিয়া তুই মানুষের বলিস তুই উবার চালাস, তুই তা শাহবাগে ভিক্ষা করগা, বুঝছ নাই? তুই মুন্নারে গান শোনাস, মুন্না এখন গান না শুনলে মুন্নার ঘুম হয় না। রাসেল মিয়ারে শিং মাছ আর লাউ খাওয়াইছোস, রাসেল মিয়া শুটিং স্পটে গিয়ে লাউর তরকারি শিং মাছের তরকারি না দিলে রাসেল মিয়া শুটিং করে না। তুই আকাশে গরু মাংস খাওয়ান শিখাইছোস, হ্যাঁ, রাসেল আকাশ এখন গরু মাংস ছাড়া ভাত খায় না। তোর গান ছাড়া সানি ভাই গিটার বাজাইতে পারতেছে না। হ্যাঁ, তোর ক্যারিয়ার কে খাইল? তুই তো মানুষের ক্যারিয়ার খাইয়া রাখছস, তোর জন্য কতগুলো মানুষ সমাজে নিচু হয়ে রয়েছে। আমি কি ব্ল্যাকমেলার? আমি কি সাইকো? আমি কি খুনি? তুই কি লো? তুই যে কি এটা তো মানুষ জানে। তুই যে মুন্নারে কইতেছ যে আকাশে জেল খাটানোর জন্য এটা করছো সেটা করছো, এটা তো মুন্না আগে বলছে। আমাদের যতগুলো তুই মামলা দিছস এগুলোর টাকা মুন্না দিছে। তখন তুই মুন্না রক্ষিতা ছিলি, মুন্নারে তুই যা করছস মুন্না তাই শুনছে। আকাশে জেলে আটকানো, এই যে 4টা 5টা মামলার যে টাকা, হ্যাঁ, অন তুই আর কোর্টে যাইতে পারস না, মুন্না টেয়া দেয় না, আর কোর্টে যাইতে পারস না, মুন্না টেয়া দেয় না, ড্রাইভার রাখতে পারস না, মুন্না টেয়া দেয় না, ভালো খাইতে পারস না, মুন্না টেয়া দেয় না, বাসা ভাড়া দিতে পারস না, অন তুই উবার চালাস। মুন্না টেয়া দিছিল ড্রাইভার রাইখা 35,000 টাকা বেতন দিছস, অন মুন্না টেয়া দেয় না, তুই নিজেই ড্রাইভারি করস, তুই উবার চালাস, তাই না? তো মুন্না রক্ষিতা তুই। এখন যে তুই কান্দোস মুন্নার সাথে আর আকাশের সাথে দণ্ড লাগানোর জন্য, আকাশের সাথে মুন্না তো মিউচুয়াল হয়ে গেছে, মুন্নার ভুল মুন্না স্বীকার করছে, ওরা দুইজন মিলে গেছে। তাহলে তুই এখন কান্দোস কে যে আমার ক্যারিয়ার শেষ করে দিলা মুন্না? মুন্না তোর ক্যারিয়ার শেষ করে দিব কেন? তোর ক্যারিয়ার শেষ করছে মাহমুদ সানী ভাই, এই তোর কান্দন শোনে না? হে তোর কান্দন শোনে না? হ্যাঁ, তুই এখন রাইতে দিনে মুন্নার কাছে কান্দোস, তুই যে এত কান্দোস মুন্না তোর টাকা দিব? হ্যাঁ, মুন্নাকে তোর 1 টাকা দিব? রক্ষিতা সিলিটা এক দিছে, এখন তো তুই রক্ষিতা নাই। মুন্নার চোখে আঙ্গুল দিয়া মুন্না হুশ হয়ে গেছে। তুই কাইন্দা কোর্টে যায় মামলা দিলেও তো তোর মুন্নার 1 টাকা দিব না। তুই থালা একখান নিয়ে শাহবাগে যায় গান শোনাগা, গান গাগা, গান গাইলে দেখবি যে তোরে অনেক মানুষ টাকা দিছে, ওই টাকা দিয়ে তোর সংসার চলবে, বুঝোস নাই? এই যে মেসেঞ্জারে কান্তাছস যে আমারে মামলা দাও, বাসার থেকে তুলে নিয়ে যাও, আমার ক্যারিয়ার শেষ করলা, আমার লাইফ শেষ করলা, আমার এই শেষ করলা, আমার আর কোনো কিছু হচ্ছে না। হ্যাঁ, মুন্না তোর ক্যারিয়ার শেষ করলো কইরো? মুন্নার লেগে তো তুই 3টা মাস হাসি ঠাট্টা করে খাইতে পারলি, চলতে পারলি, ঘুরতে পারলি, দামি দামি শাড়ি পরতে পারলি, আইফোন কিনে নিতে পারলি, তাহলে মুন্না তোর ক্যারিয়ার শেষ করলো কই? মুন্না তোরে দিছে। হ্যাঁ, তুই ভাতার থুইয়া লাঙ্গের কাছে গেছস, লাং তোরে দিছে, খাওয়াইছে, তাহলে লাং কয়দিন থাকিল? এ তো তোর ফালাই দিব, এ তোর আগে হলেও ফালাই দিব, কয়দিন পরে হলেও ফালাই দিব, কয়দিন আগে হলেও ফালাই দিব। এটা তো তুই জানোসই যে ভাতার থুয়ে লাঙ্গের কাছে গেলে লাং কয়দিন খাইয়া খুইয়া ফালাই দেয়, তাহলে ফালাই দিছে। তুই আইতে দিনে তুই মুন্নার মেসেঞ্জারে ঘুতাস গেল, এই কদিন ঘুতাইলি আকাশ রে, অন ঘুতাস তুই মুন্নারে, তুই ঘুতাইলে কি মুন্না তোর টাকা দিব? মুন্না কি তোর লগে ঘুমায় যে মুন্না তোর এখন টাকা দিব? হ্যাঁ, মুন্না কিছু বোঝে না? মুন্না তোর ক্যারিয়ার শেষ করছিল, জাতির সামনে এসে বল যে আকাশ নিবিড় আর মাহমুদ সানী তোর ক্যারিয়ার নষ্ট করছে।
মুন্না তোর ক্যারিয়ার নষ্ট করে নাই, বরং মুন্নার লেগা ভালো মন্দ কয়টা দিন খাইতে পারছস, এই যে দামি দামি এমকের ঘড়ি পরতে পারছস, লকেট পরতে পারছস, ড্রাইভার দিয়ে পিছনে বয়ে থাকতে পারছস, আর নিজেই গাড়ি চালাস, পিছনে কাস্টমার বয়ে থাকে। তাহলে মুন্নারে তুই সেলুট দে যে 3 মাস মুন্নার লাগে তুই সুখে ছিলি, ভালো ছিলি। হ্যাঁ, অনেক কান্দস মুন্না তোর ক্যারিয়ার নষ্ট করছে, যে তোর ক্যারিয়ার নষ্ট করছে তার নাম করো। হ্যাঁ, তুই মুন্নারে নিয়ে মরস কেন? আরে তুই যত কিছুই কর, উবার চালা আর পাঠাও চালা আর শাহবাগ মোড়ে গান গা, মুন্নার তোর টেহা দিব না, ওই আকাশ তোর মামলা তুলব না, বুঝছ না? যতই স্বামী স্বীকার কর না কেন, তুই একবার এনে স্বামী স্বীকার করস, আর একবার মুন্নারে ব্ল্যাকমেল করস। তুই এত ব্ল্যাকমেলার কেন? এত সাইকো কে? এত সিম্প্যাথি নেস কে? হ্যাঁ, তুই যে আজকে লাইভে এসে বলতেছস যে তুই হাজারো মেয়ের আইডল ছিলি, তুই কোন জন্মে হাজারো মেয়ের আইডল ছিলি রো? নিজের গলা নিজে পুইরা এসিটের কথা বইলা সিম্প্যাথি নিছস, এটা তো বাইর হয়ে গেছে। তুই যদি প্রতারণা না করতে আকাশের কাছে, তাহলে তো তোর এটা বাইর হইতো না রো, বাইর হইতো না। আর কান্দিস না মুন্নার কাছে যে মুন্না তোর লাইফ ক্যারিয়ার নষ্ট করে দিছে, তোর ক্যারিয়ার মুন্না নষ্ট করে নাই লো। আর কান্দিস না, টেকা পাবি না। ওভার চালাইতেছস ওভার চালা, আর না চালাইতে পারলে শাহবাগ মরে গিয়ে ভিক্ষা করগা। গান গাইবি, তোর যে গান শুনলেই মানুষ থালার মতো টেকা দিব, বুঝোস না? এই টেকা দিলে নিজের সংসার নিজেই চলতে পারবি, বুঝোস নাই? কারে ধুয়ে কারে ছাইরা কারে ধরতেছস নিজেই কইতে পারতেছস না। শালা ব্ল্যাক মেলার কোথাকার, সাইকো সাপরি কোথাকার, সাপরি।